ছোট।
Hello everyone, welcome back to my channel.
দেখো,
কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি।
খেলাচ্ছি
তো দেখতে পাচ্ছ সোনা উঠে গেছে, এখন বাজে হচ্ছে নটা। কি করছো বাবা তুমি?
খেলাচ্ছি খেলাচ্ছি।
খেলা করছে। সকালবেলা উঠে একটুখানি তো বই পড়লো, বইটই পড়ে শুরু হয়ে গেছে খেলা করা।
দেখো, আমাকে না কেন
হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওই জন্য কী বলবো, একদম একদম সোয়েটার ফোয়েটার পরে টুপি ফুপি পরে। তো তাহলে চলো, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। সোনার জন্য টিফিন করব, তো আগে টিফিন টিফিন করে নিই, ওকে আগে খাইয়ে নিই, খাইয়ে দাইয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তাহলে চলো দেখি আজ আজ ভাবছি একটু স্মুদি করে দেবো ওর জন্য, একটু কাঁঠালি কলা কলা টলা একটু ড্রাই ফ্রুটস একটু স্মুদি করে দেবো, ও খেয়ে নেবে। যা ঠান্ডা পড়েছে, ভাবলাম যে সোনাকে একটু তুলসী পাতা দিয়ে জল করে দিই ফুটিয়ে ফুটিয়ে, তাই জন্য ওকে একটু দিলাম।
আচ্ছা, আমার জলটা শুকিয়ে একদম একটুখানি হয়ে গেছে। তাহলে চলো আচ্ছা দিয়ে দিয়েছি সোনাকে এখন।
আর এখানে সোনার জন্য একটু স্মুদি করছি, কিছুই দেইনি, একটু কলা একটু ড্রাই ফ্রুটস আর সুজি দিয়ে একটু স্মুদি হয়ে যাচ্ছে। তাহলে চলো,
এসেছি। ছেলে তো কাজে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্না বান্না আমার করতে হয়। মোটামুটি রান্না হয়ে গেছে, এই যে টুকটাক রান্না হচ্ছে এখনও। আজকে নিরামিষ করবো। এখানে আলু ভাজা, এখানে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা হোক। আর ডাল করে নিয়েছি, এখানে মুসুরির ডাল হয়ে গেছে, আর ভাত তো হয়েই গেছে, ভাত হয়ে গেছে। তাহলে আজকে এই সবই রান্না করবো। ভাবছি আজকে মাছ টাছ করবো না, দেখি পরে আবার কী করি কি না করি, তাহলে আপনাদের সব দেখাবো। তাহলে আমি রান্নাটা করে নিই, আপনারা ভিডিওটা দেখুন।
বাজে দশটা দশ, বসে পড়েছি সোনাকে খাওয়াতে। এই যে খাওয়ানোর সময় বিশাল নকশা করে, একদম খেতে চায় না, কি বলবো আর। দেখতে পাচ্ছ এই দেখো খাওয়ার সব এখন পড়ে আছে।
আছে।
বদমাইশি করে, একদম খেতে চায় না, খুব নকশা করে, খাবে না তো খাবে না কিছুতেই। তো জোর করে রীতিমতো ধরে ওকে খাওয়াতে হয়। মানে এত বদমাইশ, এত বদমাইশ বলার মতো।
এত
আচ্ছা আচ্ছা, যা বলবো তাই কপি করবে।
বকি
বকবে? কাকে বকবে?
তোমাকে।
আমাকে বকবে? আমি কাঁদবো, বকো না।
এই
বাবা বকছি,
পেটেছি
বলছে বেশি বেশি। তো এখন বাজে হচ্ছে সাতটা পাঁচ, চলে এসেছি এখন সোনাকে পড়াতে। ওরা এখন খাওয়া হয়ে গেছে, স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে। আজ একটু দুধ আর কর্নফ্লেক্স দিয়েছি, সেই থেকে বদমাইশি করে যাচ্ছে। পড়াশোনার তো নাম নেই, শুধু বইটা নিয়ে দেখো চারিদিকে দেখো বই টই সব ছড়ানো। ওর কি আমি বই পড়ি ও শোনে, ওকে যখন জিজ্ঞেস করি ও সবই বলে। তাহলে চলো ওকে বই পড়িয়ে নিই, তারপর আবার তোমার সাথে কথা হচ্ছে।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি টাতি সব দিয়ে নিয়েছি। এখন বৌমা এই যে এখন টিফিন করছে, দেখি কি করছে এখানে। ও চাউমিন করছে।
চাউমিন।
চাউমিন করছে এদিকে। কুটি তুই কী করছিস বলো, বলো কথা বল, কী করছো তুমি সোনা, কী করছো? ও এখন খেলা করছে, এখনও দাদু আসবে, দেখি আসবে বলেছে, কখন আসে। বৌমা চাউমিন টাউমিন করে নিক। দুধ চা খাবে না লাল চা খাবে তোমার বাবা?
লাল চাই খাবে।
লাল চা? তাহলে আমাকে একটু দিও। তাহলে তুমি চাউমিনটা করে নাও।
হ্যাঁ।
নোংরা ঘাটে না, শোনো এদিকে আসো, এদিকে আসো, সব টেনে বার করে নিয়ে আসছে। এই যে একটু টাটা করো তো, একটু টাটা করো, করো। হ্যাঁ তুমি ওটা, হ্যাঁ খেলা করছো, ওরে বাবা, ঠিক আছে। কে কিনে দিয়েছে ওটা? কে কিনে দিয়েছে? পিপি। আচ্ছা, হ্যাঁ, না না কামড়াবে না।
কামড়ে দিতে আমাকে, কামড়ে দিতে আমাকে।
আচ্ছা তুমি তাহলে খেলা করো, এক্ষুনি তোমার দাদু চলে আসবে।
উফ, পড়েছে এবার যেন বেশি ঠান্ডা পড়েছে। তো সোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, বিছানা টিছানা করে রেডি করে। আর এখন যাবো গিয়ে খাবার দাবার গরম করবো, গরম করে এখন আমরা খাবো। তো আজকে তেমন কিছুই রান্না করা হয়নি, শুধু বাঁধাকপি করেছে আর একটু ডাল আছে আর সেদ্ধ টেদ্ধ দিয়েছি, হয়ে যাবে। তাহলে চলো খাবার দাবার গরম করি। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে, ওকে?